মানবিক টিম কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান একরাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ইফতারের পূর্বে আসলে বক্তব্য বা কথাবার্তা খুব একটা বেশি বলা কারো কাছেই ভালো লাগে না, ভালো লাগার কথাও না। ইফতারের পূর্বে আসলে আমরা সবাই একত্রিত হই মহান রব্বুল আলামিনের দরবারে কিছু ফরিয়াদ করার জন্য, কিছু বলার জন্য, কিছু চাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য। আজকে আমি শুধু এটুকু বলবো যে মানবিক টিম যে কাজটি করছে এটি প্রশংসিত, প্রশংসনীয়। আমার জানা মতে উনাদের নেতৃত্বে আমাদের ঢাকা শহরে অনেকগুলো সংগঠন কাজ করে, যেমন নিরাপদ সড়ক চাই, নিরাপদ খাদ্য চাই, নোয়াখালী বিভাগ চাই, এমনি অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে ওনারা সম্পৃক্ত, যে এটার কারণে ওনারা অবশ্যই আমাদের নোয়াখালীর মানুষের পক্ষ থেকে ওনারা ধন্যবাদ পাওয়ার দাবিদার। আমরা আমি নোয়াখালী জেলা সমিতি ঢাকার সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। আর রাজনৈতিক কারণে তো আপনারা সবাই জানেন আমি রাজনীতির একজন কর্মী। তা আমি নোয়াখালী জেলা সমিতির পক্ষ থেকে আয়োজক সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, সালাম জানাচ্ছি। আপনাদের কাছে আমাদের শুধু একটাই বক্তব্য, সেটা হলো আপনারা সবাই জানেন দীর্ঘদিন দীর্ঘদিন দীর্ঘ বছর বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র অনুপস্থিত ছিল। দেশের মানুষ ভোট দিতে পারেনি, দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী মানুষ কাজকর্ম করতে পারেনি, দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ শাসন করা যায়নি, দেশ পরিচালিত হয়নি। আজকে আনন্দের সাথে আমরা বলতে পারি, অতীতে গত সতেরো বছর আমরা মন খুলে কথাবার্তা বলতে পারিনি, এখন অন্তত গণতন্ত্রের জন্য কথা বলবো। হাজারো লাখো হাজার হাজার মানুষ জীবন উৎসর্গ করেছে যে গণতন্ত্রের জন্য, যে গণতন্ত্রের জন্য, দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, আইনের শাসন কায়েম করার জন্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের নিশ্চয়তার জন্য আমরা সেদিকেই আস্তে আস্তে ধাবিত হচ্ছি। আমাদের বিশ্বাস রয়েছে এদেশের মানুষ দেশপ্রেমিক মানুষ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলে, যখনই দেশের কথা বলে, দেশের কথা বলে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, তখন এদেশের ছাত্র, শিক্ষক, যুবক, শ্রমিক, জনতা এক কাতারে এসে দাঁড়ায়, জীবন উৎসর্গ করে হলো দেশের মাটিকে মুক্ত করার জন্য। আমাদের বিশ্বাস রয়েছে, আমরা যারা নোয়াখালীর মানুষ রয়েছে এখানে, আমাদের নোয়াখালীর মানুষের কাছে দাবি বেশি, কথাও বেশি বলে আমরা এই জন্য যে আমরা নোয়াখালীর মানুষ, ঢাকা শহরে প্রায় তেত্রিশ পার্সেন্ট মানুষ বসবাস করি, দেশের অর্থনীতিতে সর্বোচ্চ ভূমিকা দেশে আমরা নোয়াখালীর মানুষ রেখে চলেছি। আমার বিশ্বাস রয়েছে আপনাদের চেষ্টায়, আপনাদের ইচ্ছায় আমরা আগামী দিনে যে প্রত্যাশা রয়েছে বাংলাদেশের পরিবর্তনের জন্য, সেই পরিবর্তনে আমরা আপনাদেরকে পাশে পাবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষিপ্ত আকারে আমি জাহাঙ্গীর আলম পাটোয়ারী।